সারা বছর লাল ঝান্ডা মানুষের পাশে থাকে, এখনও রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু হয়েছে বাংলা বাঁচাও যাত্রা। সোমবার সন্ধ্যায় কালিয়াগঞ্জে দাঁড়িয়ে এমনই মন্তব্য করেছেন রাজ্যের বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি বলেন, সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা কোচবিহার থেকে শুরু হওয়া এই যাত্রা উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে। দলীয় সূত্রে আরও জানা গিয়েছে, রাজ্য জুড়ে দুর্নীতি, স্বজনপোষণ ও অব্যবস্থার বিরুদ্ধে চারটি বিষয়কে সামনে হচ্ছে। এগুলি হলো শিল্প, শিক্ষা, কর্মসংস্থান ও নারী সম্মান রক্ষার দাবি নিয়ে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে পাখির চোখ করে সিপিআইএম এই বাংলা বাঁচাও যাত্রা কর্মসূচির ডাক দিয়েছে। বাংলা বাঁচাও যাত্রায় উপস্থিত থেকে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। দার্জিলিং জেলা পার করে উত্তর দিনাজপুরে এই বাংলা বাঁচাও যাত্রা প্রবেশ করলে এই যাত্রাকে স্বাগত জানান সিপিআইএমের uttar dinajpur জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সোমবার সন্ধ্যায় এই বাংলা বাঁচাও যাত্রা কালিয়াগঞ্জের বাঘন বটতলি থেকে বাইক মিছিল করে সুকান্ত মোড়ে পৌঁছে পথসভা করে। সিপিআইএম নেতৃত্বের আশা, এই যাত্রা নির্বাচনের আগে রাজ্যের মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে দিতে এবং গণসংগঠনকে আরও মজবুত করতে সহায়ক হবে। এদিন মীনাক্ষী মুখোপাধ্যায় সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
বাংলা বাঁচাও যাত্রা আপনাদের উদ্যোগ থেকে নেওয়া হয়েছে, এই বাংলা বাঁচাও যাত্রা কেন নিয়েছে?
ওই বাংলা বাঁচাতে, বাংলা বাঁচাতেই বাংলা বাঁচার যাত্রার উদ্যোগ।
মানুষ মানুষের কাছে কি বার্তা পৌঁছাচ্ছেন এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে?
মানুষ আমাদেরকে বার্তা দিয়েছে যে বাংলা বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে রাস্তায় নামতে হবে, খেটে খাওয়া মেহনতি শ্রমিক কৃষককে সাথে নিয়ে। তার কাজই লাল ঝান্ডা করছে।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আপনাদের এই যাত্রা কতটা কার্যকরী?
ভোটের তো একটি গুরুত্বপূর্ণ আমাদের লড়াই আছে, কিন্তু তাছাড়াও শ্রমিক কৃষক ক্ষেত মজুরদের তাদের ঘামের দাম দেবার জন্যে, তাদের ফসলের দাম দেবার জন্যে প্রতিদিন মানুষের যে উপর অন্যায় অত্যাচার হচ্ছে, ডিআর লটারি, মাইক্রো ফিনান্স, এখন এইগুলো মানুষকে আঁকড়ে ধরেছে, হাসপাস করছে মানুষ। এটা লাল ঝান্ডাকে আলাদা করে বলতে হবে এর কোনো মানে নেই। আপনি আশেপাশে পাঁচটা বাড়িতে সার্ভে করুন, আমরা যা কথা বলছি সাধারণ মানুষ তাই কথা বলছে। ফলে এই বাংলাকে বাঁচাতে গেলে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই লাল ঝান্ডা সারা বছরই রাস্তায় আছে বাংলাকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য।
তবে এই জাতীয় যাত্রা যে শাসক দল তৃণমূল কংগ্রেসকে খানিকটা বিড়ম্বনায় ফেলবে তা নিশ্চিত করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.